হচ্ছে না, ওই যে ইয়ে বাইরে যাচ্ছে ওটা এখানে বাধা আছে। ওই যে ওইখানে এক থোকা, ওই ওই থোকাটা তো কোটা যেন বাদ দেয় দেখেছে।
ছাড় ছাড় ছাড়।
বাহ, সরে আয় তুই।
দেখো তোমার মাথার সামনে উপরে একটা।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে সকাল সকাল সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। তো আমি সকাল ছটার সময় উঠেছি, উঠে স্নান টান করে এই যে গুছিয়ে নিয়েছি। আর দেখতেই পারলে ওরা সকাল সকাল আম পাচ্ছিলো, তো আমাদের বাড়ি কটা নিয়ে যাওয়ার জন্য। আর আমরা যেহেতু বাড়ি থাকবো না, তো হনুমান এসে সব খেয়ে যায়। তো আগের দিন কিছু পেরে রেখেছিলো, আর আজকে ও কিছু পারলো পেরে আমাদের বাড়ি নিয়ে যাওয়ার জন্য। তো গাছের আম তো ওই বাড়িতে নিয়ে তো যাবই। তো যাই হোক, এই যে ষষ্ঠীতে যাব বলে আমরা কিন্তু রেডি হয়ে গিয়েছি সকাল সকাল। আজ
কিছু করতে করতে লেট হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ পেটি দিয়ে যাও। ইয়ে ওই যে শ্বশুরবাড়ি ওইখানে তো ই পাওয়া যায় না, লিচু পাওয়া যায় না, ওখানে গিয়ে বসে পড়বো, ওখানে গিয়ে বসে পড়বো।
আর এখন কিন্তু পাঁচটা, ভোর পাঁচটার সময় থেকেই এত রোদ, তো সেই জন্য সকাল সকাল বেরিয়ে যাচ্ছি। আর আমাদের বাড়ির দিদি জামাইবাবুকে নেমন্তন্ন করা হয়েছিল, তো ওই যে জেঠুদের বাড়ি, আমাদের সবার কিন্তু ষষ্ঠী নেমন্তন্ন আছে, তো আমরা তো যেতে পারবো না, সেই জন্য দিদি জামাইবাবু ওরা যাবে, তো সেই জন্য আমাদের বাড়িতে আসেনি। বললো কয় আমরা যখন বাড়ি যাব তারপরে তারপরে আর কি ষষ্ঠীর খাওয়া দাওয়া হবে। তো সেই জন্য আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর যা রোদ, তো সেই জন্য আরও, আর এখন অতটাও রোদটা গায়ে লাগছে না, কিন্তু ভীষণ গরম। তো আজকের দিনে তো ভীষণ গরম পড়বেও, যেহেতু আজকে ষষ্ঠী। আর আমাদের বাড়ি তো আবার অনেকটা দূর, বেথুয়া থেকে মাঝদিয়া পুরো দু থেকে আড়াই ঘন্টা লেগে যায়, তো সেই জন্য আর বাইকে যাব, তো সেই কারণে। আর আমরা দেখো চলে আসলাম কৃষ্ণনগরে। তো কৃষ্ণনগর এখনও দেখো বন্ধ রয়েছে, কারণ নটার আগে তো সেই রকম দোকান পাশার খোলে না। আমার শাশুড়ি মা বলেছে পুচকু সোনার জন্য একটা জামা নিতে, তো সেই জন্য দেখো দুটো তিনটে মল ঘুরলাম, তো সব মল আর কি বন্ধ। তো স্টাইল বাজারও বন্ধ ছিল, আবার স্টাইল বাজারে আসলাম, দেখলাম আবার খোলা। তো সেই জন্য এই যে স্টাইল বাজার থেকে একটা জামা নিয়ে নেবো পুচকুর জন্য। তো এখনও দেখতে পাচ্ছ খুলছে। তো আর আজকের মানে ফার্স্ট কাস্টমার আমিই ছিলাম, তো সকাল সকাল চলে এসেছি। এখনও মানে সেই রকমভাবে সব কিছু জামা কাপড় বের করিনি, ওই যে দেখো সব কেমন করে রয়েছে। তো যাই হোক, পুচকু সোনার জন্য একটা জামা তো নেবো, ওইসব পছন্দ তো করছি।
শক্ত দেখেই দাও, শক্ত শক্ত।
কত দেবো?
বাপরে বাপ, কি গরম।
ফোনের মিডিলে ফাটলো কি করে? ফোনের মিডিলে? হ্যাঁ, মিডিলে ফাটা ছিল নাকি? তাই
হ্যাঁ
তাও ফাটিয়ে।
দেখাবো,
চারিদিকে এত গরম, জামাই ষষ্ঠী না তো গরম ষষ্ঠী। জামাই ষষ্ঠীটাকে চেঞ্জ করে দিতে হবে। এই এইগুলো হচ্ছে জামাই ষষ্ঠীর লাগেজ। বাপরে বাপ, এই মধ্যে আছে, এর মধ্যে আছে
আছে তো আছে
মিষ্টির প্যাকেটের পুরো সেই নাজেহাল দশা।
কোথা। এর মধ্যে ফল, এর মধ্যে জামা কাপড়, এর মধ্যে সাজগোজ, এর মধ্যে আমার বরের জামা কাপড়, এর মধ্যে আর এর মধ্যে মিষ্টি।
আমার গেঞ্জি আর প্যান্ট।
শ্বশুর বাড়ি।
শ্বশুরবাড়ি জিন্দাবাদ।
এই প্রথমবার আমরা ষষ্ঠীতে যাচ্ছি, তো আগের বছর আমরা যাইনি, তো সেই জন্য দুটো ষষ্ঠী একবারে হচ্ছে।
তো আগের বারে আগের বারে যাওয়া হয়নি, মার অপারেশন ছিল,
মার অপারেশন হয়েছিল তো সেই জন্য।
ওর জন্য যাওয়া হয়নি। আর এই এই দিনেই হয়েছিল, ষষ্ঠীর আগে, ষষ্ঠীর পরের দিন হয়েছিল অপারেশন।
ভীষণ গরম লাগছে। কি না, ষষ্ঠীর আগের দিন ছুটি দিয়েছিল, আগের দিন কি পরের দিন ছুটি দিয়েছিল, আগে হয়ে গিয়েছিল, তো সেই জন্য।
ও
তো এই যে আমরা প্রথমবার যাচ্ছি ষষ্ঠীতে বিয়ের পর। এখন জামাই আদর এখন বাড়ি গিয়ে হবে, তো চলো, পুরো ঘেমে যাচ্ছি।
ধরো ধরো, এই গরমে জামাই আদর করতে হয়, জামাইকে ঠান্ডা জল,
বন্ধ করো, বন্ধ করো।
ঠান্ডা জল আর যদি পারে বিয়ার।
বৌদির পোষা বিড়াল, এখনো পুজো হয়নি।
না না,
আসেন আসেন, ষষ্ঠী খেতে আসলো।
ভালো তো
হ্যাঁ, মাছ দিয়ে বাজারে আম নেই তো।
গরমটা পাতলা করে নিয়ে আসলে কেন?
আর এই যে আমরা সবাই চলে এসেছি আমাদের প্রথম ষষ্ঠী খেতে।
ওপরে একটা সকালে ফল দিয়ে হাতে ইয়ে বেঁধে দিতে হয়, খেতে হয় যারা পুজো হবে।
যাও খেতে দাও, হ্যাঁ খেতে দাও। এখন নাকি পুজো হবে তারপরে, অনেক নিয়ম কানুন।
না না লাগবে না।
আর এই যে দুজনা বসে পড়েছে বিড়াল তৈরি করতে, বিড়াল তো না টিকটিকি
বিড়াল তো না, টিকটিকি। এই মৌনি বাজে টিকটিকি।
আমি প্রথমে এসে দেখেছি।
বলছে তুমি পাগল হয়ে গেছো।
এইরকম করেই করে, আমার ঠাম্মাও এরকম করে করে করতো না বল?
এই এক একজনে এক এক রকম করে, কেমন করে করে। আমাদের বিড়ালের ছাঁচ কিনে নিয়ে আসতে হবে, দেশে বিড়ালের মধ্যে দিয়ে দিতে হবে।
হ্যাঁ, বিড়ালটা এখন কি করে দাঁড়াবে বল? চালের গুঁড়ো দিয়ে বিড়াল করতে হয়। এক একজনে কখানা করে বিড়াল বৌদি।
একটা করে ওর একখানা, ও সবারই একখানা করে, আমারই দুটো।
এই কেন?
এই একটা বিড়াল, ওই যে ছোট একটা মেয়াও।
ও ও যার যে কটা ছেলে মেয়ে তার সে কটা বিড়াল। কি মা, কি মা, কোথায় একা পেলো চিপে? কি সুন্দর মা, এটা সর্ষে দিয়ে ঝাল করো। দেখ মানে, এ বেবি তুই কি করছিস?
হ্যাঁ কাটো বটিটা
কি করছিস না? হ্যাঁ পিঁপড়ে ভাঙে না শোনা, কামড়ে দেবে। আসো, ঘরগুলো ভাঙে না, আসো। কি সুন্দর কালারের ফুল এনেছে বেবি, দেখি দেখি, দাও দাও আমাকে না মা। এই দেখো, আর ছেড়ে না শোনা, আর ছেড়ে না, চলে আয়।
আলু কালকে, কালকে তার আগের দিন
আমাদের ভূমি এসছে, ভূমি বেশ কদিন হয়ে গেল এসেছে। এ না নিয়ে যাও। আর আমাদের পুচকুটা গিয়েছে ওর মামার বাড়িতে, আমাদের বাড়িতে যা গরম।
জামা জামা কখন?
ওই না I love you I love you করছে। করে এখন যাচ্ছি ওই গাজনে, ওই গাজনে ষষ্ঠী পুজো হচ্ছে তো সেই জন্য। আর বৌদি আগে আগে চলে গেছে, বৌদি আর আমাদের মৌনি চলে গিয়েছে। তো ভূমিকে আসতে বললাম, ভূমি আসলো না, এই যে আমি আর ঘন্টু যাচ্ছি। তো এই বাড়িতে মা আর বৌদির আর কি ষষ্ঠী আছে, ওরা আজকে ভাত খাবে না, চিড়ে মুড়ি এইসব খাবে। আর আজকে আমাদের, আর এবার আমাদের প্রথম ষষ্ঠী, মা এই কলে জল আছে। তো চলো যাই ষষ্ঠী পুজো।
আমাদের এখানে পুজো করতে আসলে হলুদ সিঁদুর দিতে হয়।
পায়েল দিয়ে এদিকে আয়।
আমরা এরকম ছিলাম।
কা কিন্তু না, তুমি আমার কাকি হও, দেখো।
ভালো করে দাও।
নমঃ সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
নিচে বসো, নিচে বসো করে বসো।
ওম অর্ঘং নমস্তে অর্ঘং অর্ঘং দুর্বাক্ষত সংযুক্তং গন্ধ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি শ্রী শ্রী ভগবতী দুর্গায় নমো। সবাই একটা একটা করে নাও, বাঁচতে চায় না। ছোট বউকে এইভাবে আক্ষেপ করতে দেখে মা অরণ্য ষষ্ঠী দয়া হলো। তখন তিনি এক বুড়ির রূপ ধরে তার কাছে এলেন।
দাঁড়া দাঁড়া, বিন্দু হায়েস্ট।
হ্যাঁ দিয়েছিস না, কোথায় গেল? অনেক কিছু
জামাইরা এসে
নিয়ে আসি, আমি এখন নিয়ে আসিনি।
আচ্ছা ঠিক আছে।
আমার বড় জামা কাপড় কেচে দিতে হবে কিন্তু। এ মা, বৌদি তুমিও যাও, তুমি বাকি কেন যাও?
চলো।
আমি
তোমরা করে দিলে এরকম। এমা ঘুমিয়ে তো আছে। এ থাক থাক,
আমি সকালবেলা আটটার মধ্যে চলে আসবো।
দেখো যদি দেখো আমাদের দুজনের অবস্থা কি করেছে, ভূত।
কখন কখন
দেখো ভূত, আমাদের নাক চোখ মুখ বোঝা যাচ্ছে না, এটাও তো একটু বোঝা যাচ্ছে দুই গালে।
বসে নিয়ে মাছ ধরে যা, বসে নিয়ে।
আর ওর দেখো আরু ওর ভর্তি করে দিয়েছে।
হ্যাঁ
এসেছে। হ্যাঁ ভূমিকে একটু দিয়ে দিয়েছি হলুদ।
এই ওই আইসক্রিম একটু মুখে দে।
ওই ইয়ে থালায়। চ আমি আসছি ওখান থেকে, তারপরে খাবার দিয়ে দিচ্ছি।
তখন তোকে বসো না, একটু ঠাকুরের ওখানে যাবা, একটু ঠাকুরের ওখানে যাবা তুমি?
দইয়ের ফুটা, তারপরে
হ্যাঁ
চলো ঠাকুরের ওখান থেকে ঘুরে আসি, চলো।
ও বাবা ও বাবা।
মেজি দেখো গিলাসে, আর ওইখানে হলুদ হলুদের ফুটা আছে।
আরে চটি কই?
আর আমরা চলে আসলাম এই যে আমাদের গাজনের সামনে। তো এখানেও আর কি পুজো হয়, আমাদের ওই গাজনে করে, আর এখানে এখানেও করে সবাই। তো এখানে একটু দেখতে আসলাম। এখানে এখনো মানে পুজো হচ্ছে, আমাদের ওখানে পুজো শেষ হয়ে গেছে। আর পুচকুকে নিয়ে বৌদি ওই গাজনে গেল, একটু ওই ঠাকুরের কাছে একটু শুয়ে দেবে, তো সেই জন্য।
ও ঠিক আছে।
না না আমি জানি না, লোকে যেটা বলবে সেটাই করতে আমরা এখন। না পড়ে যাস নে। আমি না না বলো।
সহ্য হলো না তাহলে।
আসো। এ মা বামাটি বাড়ি কি হয়েছে? কিছু মেয়ে সাজিয়েছিলাম। তোমার বন্ধু ওই গাজনে গেল, বন্ধুটা, তোমার বন্ধুটা, তোমার বন্ধুটা কল করেছে কি এটা?
নতুন মা, নতুন মা বানিয়ে নতুন মা কাছে বললেন আমার কাছে কিছু বানিয়ে দাও।
কে মা?
কিন্তু সেই জন্য লোক।
মা মা
বিকালে বাড়ি যাবো ওখানে নিয়ে এসো।
গরম লেগে
ওর মা
কে এটা? কে কে এটা?
ওর মার দিকে তাকিয়ে রয়েছে।
জামাই বাবু কম না লেবু।
বড় জামাই বাবু নাকি?
জামাই বাবু কম না লেবু। তুই নতুন জামাই?
একটা বড় কিন্তু না।
হ্যাঁ, কোলে উঠেছো? জামাই বাবুর কোলে উঠেছো?
চলে গেছিলে ভূমি?
যাচ্ছি না দেখে নেবে।
একশো ষাট।
আর্টিস্ট এসছে, কি সুন্দর ড্রয়িং করছে বেবিটা। আহারে, স্কুল থেকে দিয়েছে মানে এটা দেখো পুরো খাতাটাই ভর্তি করে দিয়েছে।
ও কত রং নিয়ে পারে না।
আর এইদিকে আরেকজন
মৌনি আছে।
বন্যা বসে বসে এইটুকুনি করেছে, আর ও এই যে বর্ডার দিচ্ছে, দেখো কি সুন্দর করেছে। এই তুমি ফার্স্ট হবে।
আমাদের মৌনিও ভালো আছে।
আর এখন ওই যে ও ষষ্ঠী খাবে, তো সেই জন্য বৌদি এখন ওই যে ফল কাটছে। কেমন করে দেয় মা
কি ষষ্ঠী? ওই প্রদীপ ধরে যেমন প্রদীপ ধরে যেমন আশীর্বাদ করে।
ষষ্ঠী? তুই তুই তো জানিস। হ্যাঁ,
এরকম ভিডিও হচ্ছে কেন দেখ।
সাজানো গোছানো হচ্ছে। আর ছখানা ফল দিতে হয় ষষ্ঠী বলে ছয়, তার জন্য ছয় রকম ফল দিতে হয়।
ছয় রকম ফল, ছয় রকম মিষ্টি।
আর এখানে রয়েছে মিষ্টি। উপর থেকে ষষ্ঠী খাবে, সবকিছু বৌদি জোগাড় করে দিয়েছে মায়া।
ষষ্ঠী আবার কেমন করে খাবে
ওই তো মানে ষষ্ঠীতে যা যা খায়, জিরে, মুরগি, ফল, তো ওইগুলো যা যা নিয়ম আছে সবকিছু করবে। আর এই দেখো আমাদের বড় মানে শ্বশুর মশাই
সব থেকে বড় সদস্য বাড়ির।
সব থেকে বড় মানুষের জন্য এই জামাটা আর এই যে প্যান্ট, তো এটা দেখতেই পাবে আসার সময় স্টাইল বাজার থেকে নিয়ে আসলাম। আর
বলো? স্টাইল বাজারে শাটারটা খুলে নিয়ে আসলাম।
তখন খুলেছিল না। হ্যাঁ, আর এই যে আমার মার শাড়ি, এই শাড়িগুলো খুব ভালো লাগে। এটা মার শাড়ি। আর এই যে বাবার প্যান্টের পিঠ, আর একটা গেঞ্জি। এগুলো কি করতে হবে
এই সেই পাখা খুব ভালো লাগে আমার।
দাও। প্রথমবার জামাই ষষ্ঠী।
আবার ঘাটে
এই উলুলু রে, তাড়াতাড়ি যা তোরা,
সংখ্যাটা নিয়ে
সঙ্গটা বাজাতেই পারবো। ও জামাই অনেক টাকা কামাই করে নিল।
এটা কি করবো?
তুমি দাও আমার দাঁড়াও। আহারে,
মেরেই দেবো মনে
বড় শাশুড়ি হাওয়া দিয়ে দিচ্ছে জামাইকে। দে ঠাম্মা কাছে দে, ঠাম্মা কাছে দে।
ওই একজন দিলে হলো।
আমার বাবার কামাই নিয়ে যাচ্ছে জামাই একদিনে দু হাজার টাকা। এবার বৌমা ষষ্ঠী করতে হবে। আমার
কি মানুষ, তোকে তো দিইনি, তোকে তো দিইনি।
এই আমার বাপের বাড়ি, হ্যাঁ আমার মা দিয়েছে। এটাই আজকে খেতে হয়, হ্যাঁ সারাদিন এটা খেয়ে থাকতে হয়। প্রথম জামাই ষষ্ঠী কেমন লাগছে তোমার?
এটা জামাইদের খেতে নেই, জামাইয়ের সাথে যারা আসবে তাদের খেতে হবে।
তাহলে হ্যাঁ হ্যাঁ, এই যে শালি রয়েছে তো, এতে
জামাই জামাই খাওয়া জামাই
শালিদের খেতে নেই।
শালিদের আছে খেতে, শালিদের আছে খেতে, তাড়াতাড়ি খে বস।
আছে আছে
ও আমার পাশে যেমন বসে বসে খেতে পারলি, থুবড়ো থুবড়ো।
কবে কবে কই আমি খাইনি,
গায়ে মাথা
না না না, এসো না।
প্রমাণ নেই। কষ্ট করে খেতে হয়।
এই পুচকু খাবা, আসো পিসের সঙ্গে এসে খেয়ে নাও তাড়াতাড়ি।
এই কম দিও না, এই নিয়ে যাও নিয়ে যাও।
বাবা
ঠিক আছে। আর আমাকে শোনা যাবে ষষ্ঠী খেতে, এত গরমে সকাল সকাল যায়নি, এখন একটু রোদটা পড়ছে, এখন যাবে। শোনা মামা বাড়ি যাবে, অনেক দূরে না তার জন্য।
ওদের তো অনেক দূরে বাড়ি, সেই জন্য রোদের মধ্যে যেতে পারবে না।
হ্যাঁ ওদের মনে হয় এটাতে তিন নম্বর ষষ্ঠী হচ্ছে, ওদের প্রথম ষষ্ঠী ওর মামার বাড়ি ছিল, মনার মামার বাড়ি,
এ প্রথম এ প্রথম
এটা প্রথম। মামার বাড়ি থেকে সকালবেলা ঘুরে এসছে।
অসহ্য হয়ে গেছে ওর।
চলো ঘুরে এসো।
সোনা যাবে, একটু বড় বড়ই এনেছে জামাটা। এই সোনা, ও বাবা, ফুলটু বাবু লাগছে, ফুলটু বাবু, ফুলটু বাবু, ফুলটু বাবু। এই সাজুগুজু করে
বলে মামা বাড়ি ষষ্ঠী খেতে।
এই দুপুরবেলা গিয়ে খাবে, দুপুরবেলা গিয়ে খাবে মামা বাড়ি। এসো না, এসো না। বাবা আমার মা দেখলে আর কারোর কাছে থাকবে না।
ওই বাবা দেখি, ওই বাবা
নান্টু ফটো টুকি টুকি, এই দেখে হাঁচি হাঁচি টুকি টুকি।
কোথায় যাবা, কোথায় যাবা, কোথায় যাবা?
সোনার ঘামাচি বেরিয়ে।
গিয়ে বসে থাকো যাও, আমি মুখি মারছি
এসো না, এসো না, তুই বলবি পিসা সব ঠিক আছে তো? হ্যাঁ ঘুমাবে।
মতন।
এই যা তাড়াতাড়ি নিয়ে গিয়ে জামাটা খুলে রেখা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ওই যে যাচ্ছে মামা বাড়ি,
ওই বাবা রে, ফোনটা দে।
ঝোড়া চললো খোলা
যা এনে ফোন।
দেবে ফোন।
আয় চলে আয়।
এসো না, টাটা টাটা, হেঁটে হেঁটে মামার বাড়ি।
আগের বার যাইনি আমরা, আজকে আছে।
এই তার আগের বার হচ্ছে,
তার আগের বার এবার নিয়ে গেছিলাম, তার আগের বার মামার বাড়ি গেছিলাম।
হ্যাঁ বাইকে করে। টাটা।
আগের বার যাই।
রান্না হয়েছে ভাত, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক, এখানে আমাদের বিলের ধরা পুঁটি মাছ মাছ, আর এটা হলো চিংড়ি মাছ। খাওয়া দাওয়া, জোরদার খাওয়া দাওয়া। এখনো কালকে আছে। এবারে যা খাবি।